স্বপ্নে গাড়ি চালাতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে ড্রাইভারি করছে, বাস্তব জীবনে সে ড্রাইভার নয়, তাহলে এটা দ্বারা কি বোঝা যাবে? স্বপ্নদ্রষ্টা এখান থেকে কি আলামত নেবেন? দর্শক মনে রাখবেন, সোলেমানি খাবনামা এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ গাড়ি চালাতে দেখে, ড্রাইভারি করতে দেখে, তাহলে এর দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নম্বর হলো যে সে ব্যক্তি তার জীবনের সফলতায় চূড়ান্ত পর্যায়ের সফলতায় পৌঁছাবে, অর্থাৎ সফলতার শীর্ষ চূড়ায় পৌঁছাতে পারবে। দ্বিতীয় নাম্বার হলো, সে যদি নিয়মিত দেখেন যে সে মাঝে মাঝে গাড়ি চালাইতেছেন, তাহলে সেটা ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় যে শয়তান তাকে এই স্বপ্নগুলো দেখাচ্ছে এবং শয়তান চাচ্ছে তার স্বপ্নদোষ ঘটাতে। কেননা গাড়ি চালাইতে দেখা এটা স্বপ্নদোষ হওয়ার একটা বড় মাধ্যম। যারা স্বপ্নদোষের রোগী রয়েছে, যাদের নিয়মিত স্বপ্নদোষ হয়, তারা অনেকেই বলে থাকেন যে তারা স্বপ্ন দেখছেন যে তারা গাড়ি চালাইতেছেন। এজন্য আপনি যদি নিয়মিত স্বপ্নে গাড়ি চালাইতে দেখেন তাহলে এটা মোটেও ভালো লক্ষণ না। হঠাৎ করে দেখলে এবং সেটা বাস্তবসম্মত হলে তার দ্বারা বোঝা যায় যে আপনি সফলতার শীর্ষ চূড়ায় পৌঁছাতে পারবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে অনিষ্টকর স্বপ্ন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।